শাপলা বিল। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে শাপলা বিলের সৌন্দর্য বর্ণনা এবং কিভাবে এই শাপলা বিলে যাবেন, তাই পুরো ভিডিওর সাথে থাকুন আর জেনে নিন কিভাবে এখানে আসবেন। আপনি যদি ঢাকার যান্ত্রিক জীবনে হাঁপিয়ে ওঠেন আর কিছুক্ষণের জন্য স্বস্তি চান, তাহলে গাজীপুরের কাপাসিয়ার পাচুয়া শাপলা বিল হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। শান্ত নিরিবিলি এই বিলের পানিতে যেন চাদরের মতো বিছিয়ে আছে শাপলা ফুল। আর সেই বিলের পানিতে যদি ছোট একটি নৌকা নিয়ে আপনি ভেসে পড়েন, তাহলে পাবেন এক অন্য অনুভূতি। চারপাশে শাপলা পাখির হালকা কিচিরমিচির আর পানির নীরবতা আপনাকে যেন অন্য জগতে নিয়ে যাবে, যা আমাদের জাগতিক জগৎ থেকে একদম অন্যরকম। যারা রোজকার জীবন থেকে কিছু সময়ের জন্য পালাতে চান, তাদের জন্য পাচুয়া শাপলা বিল একটি আদর্শ জায়গা। এই বিলের সত্যিকার সৌন্দর্য উপভোগ করতে আপনাকে যেতে হবে বেশ সকালে, ঠিক যখন শাপলাগুলো ফুটতে শুরু করে। জুলাই থেকে শাপলা ফোটা শুরু হয়, তবে আপনি এখানে আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে ঘুরতে যেতে পারেন। কোথায় অবস্থিত? গাজীপুরের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের পাচুয়া গ্রামে কয়েকটি বিস্তীর্ণ এলাকা নিয়ে এ শাপলা বিল অবস্থিত। পুরো বিল জুড়ে রাজত্ব করছে গোলাপি শাপলার দল। কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে আপনাকে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। এরপর ময়মনসিংহ রোডের দিকে বাস কাউন্টার থেকে উজানবাটি, জলসিঁড়ি, অনন্যা ক্লাসিক, অনন্যা এবং পথের সাথী, এটি লোকাল বাস। এই বাসগুলোতে উঠে বীর উজুলি চৌরাস্তা নামতে হবে বা উজুলি চৌরাস্তা বলতে পারেন। এখানে নেমে একটু উত্তর দিকে এসে আপনাকে অটোতে আসতে হবে। অটোতে উঠে আপনাকে বলতে হবে পাচুয়া গঙ্গা বাজার বা হাজি বাজার শাপলা বিলে যাব। হাজি বাজারের 1 কিলোমিটার আগে পূর্ব পাশে এটি অবস্থিত। এখানে আসতে জন প্রতি 30 টাকা অটো ভাড়া নিবে। এই গ্রামে অনেকগুলো শাপলা বিল আছে, তবে আপনি পাচুয়ার এই শাপলা বিলে ভ্রমণের জন্য নৌকা পাবেন। নৌকা ভাড়া নেবে 300 টাকা এক রাউন্ডের জন্য, তবে দরাদরি করে নিতে পারবেন। দরাদরি করে নিলে 250 টাকায় নিতে পারবেন।
শাপলা বিলের সৌন্দর্য। এই শাপলা বিলে ফুটে আছে অসংখ্য শাপলা ফুল, যেন এক প্রাকৃতিক স্বর্গ, দেখেই চোখ জুড়িয়ে যায়। সবাই একে শাপলা বিল নামেই চেনে। সূর্যের সোনালি রশ্মি পানিতে পড়তেই কয়েকগুণ বাড়িয়ে দেয় বিলের সৌন্দর্য। বছরের এ সময়ে যারা ঢাকার আশেপাশে থাকেন ছুটে আসেন বিলের সৌন্দর্য উপভোগ করতে। ছোট্ট এই গ্রাম এখন ভ্রমণ পিপাসুদের কেন্দ্রবিন্দু। বিলের সঙ্গে যাদের বাড়ি, শাপলা তুলতে কিংবা মাছ ধরতে নৌকাই তাদের একমাত্র বাহন। এক পলকে মনে হবে কোনো ক্যানভাসে আঁকা লাল শাপলার চিত্র। বিল জুড়ে শাপলার রাজত্ব। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ছড়ানো শাপলার বিলে পর্যটকদের ভিড় বাড়ছে প্রতিদিনই। ছুটির দিন সহ সপ্তাহের 7 দিনেই পাখি ডাকা ভোর থেকে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বিস্তীর্ণ এই শাপলার বিল এলাকা। পাশের সড়কে দাঁড়িয়ে যতদূর চোখ যাবে সবুজের মাঝে রক্তিম আভা হাতছানি দিচ্ছে। বিলের পানিতে ঘুরে বেরিয়ে মুগ্ধ হচ্ছেন পর্যটকরা। তবে এখানে যে শুধু লাল শাপলার বা প্রকৃতির সবুজ রঙের সমারোহই ঘটছে এমনটাও নয়। এখানে লাল শাপলার মাঝেই দেখা মিলছে সাদা শাপলা, সাদা বক, দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ শিকার। সাধারণত বর্ষায় খাল বিল ডোবায় যখন পানি টইটুম্বুর থাকে তখন জলে ভাসতে থাকে আমাদের চিরচেনা শাপলা শামুক। শুধু সৌন্দর্যই নয়, সুস্বাদু খাবার হিসেবেও শাপলার বেশ কদর রয়েছে। কাপাসিয়া উপজেলার নাইঘর, নাগাইশ, শীতলাই ও দুলালপুর পশ্চিম বিলে অপরূপ শোভা ছড়াচ্ছে অগণিত শাপলা ফুল। দূর দূরান্ত থেকে প্রকৃতি প্রেমীদের অনেকেই বিস্তীর্ণ জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসছেন প্রায় প্রতিদিনই। লোকজন এখানে আসলে গ্রামবাসীদের ভালো লাগে, কিন্তু অনেকে শাপলা তুলে নিয়ে যাচ্ছে, এতে এই শাপলা বিলের সৌন্দর্য নষ্ট হচ্ছে। বিলের ফুটন্ত শাপলার শোভা একদিকে যেমন ভ্রমণ পিপাসুদের মনের খোরাক জুগিয়ে চলছে, তেমনি এই শাপলা বেচে আর পর্যটকদের কাছে নৌকা ভাড়া দিয়ে বাড়তি আয়ের পথ তৈরি হয়েছে স্থানীয়দের জন্য। এই শাপলাকে ঘিরেই সেখানে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। বিলের পানিতে ঘুরতে ঘুরতে কেউ হয়তো দু এক গোছা শাপলা তুলে নিচ্ছেন নৌকায়।
কেউ আবার দরদাম করে বিলের তাজা মাছ কিনে নিচ্ছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার। এছাড়া আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।
Dreamstime.com audio.